মা তো ছোটোবেলায় মারা গেছে, মা চোখে দেখিনি আমরা।
আপনার মা ছোটোবেলায় মারা গিয়েছে।
মা কেমন জিনিসটা এখন আমরা নিজেই দেখিনি চোখ দিয়ে।
কাঁদছেন কেন বোন? আমরা তো আপনাদের দেখে এরকমভাবে আপনি টাকা তুলছেন, পয়সা তুলছেন, ওই জন্য আমার দেখে খারাপ লাগে, ওই জন্য দেখে কথা বলছি। কাঁদবেন না।
সবার সঙ্গে হেসে খুশে কথা বলে হোক ভালো না হোক ভালো, আমরা সবার সঙ্গে এই বোনেদের সঙ্গে একটু কথাবার্তা বলেছি, যতটা হলো হলো, না হয় বাড়ি চলে যাই, কী করবো।
আপনার নামটা কি?
আমার নাম মমতা, মমতা মোল্লা।
হ্যাঁ, মমতা মোল্লা।
ফোন নেবে? ফোন নেবে?
আচ্ছা, এই এটা কি আপনার ছেলে?
এটা মেয়ে।
এটা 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 আপনার মেয়ে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এরকম এসে এই পয়সা চাইছেন, এটা কিসের জন্য? আপনার স্বামী বা কেউ নেই?
আমি তো অসহায় পড়ে গেছি ভাই, আর কি করবো এখন। আমাদের বাড়িতে এনার বাবা মারা গেছে, আর আমার শ্বশুর শাশুড়ি আমাদের দেখে না, আর কী করবো ভাই। আমাকে সবার কাছে চেয়ে মেগে, হ্যাঁ সবার কাছে না দেখে না, তাই জন্য আমরা চেয়ে মেগে করে খাই।
ও আচ্ছা, আপনার স্বামী মারা গিয়েছে, আর আপনার শ্বশুর শাশুড়ি আমরা আপনাকে দেখে না?
কী করবো, দুটো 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 বাচ্চা নিয়ে আমাদের চালাতে হয়। আমাদের ছোটো ছেলেটা একটু দেখতে পায় না, বড়ো ছেলেটা তো একদম দেখতে পায় না।
আপনার বড় একটা ছেলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টোটাল কটা ছেলে মেয়ে?
তিনটে ছেলে মেয়ে, শুধু মেয়েটাই একটু ভালো হয়েছে।
তিনটে। আচ্ছা, মেয়েটা এই আর দুটো যে ছেলেপুলে আছে, ওই ছেলে দুটো কত বড়?
সে মানে কি সে এখন দেখতে পাবে, সে টিকিট কাউন্টারের কাছে একজন আছে,
ও আচ্ছা, মানে তারাও বেশি বয়স না, বয়স কত?
বয়স বারো বছর একজন, আর একটা
আচ্ছা, ওরা ওই পয়সা টয়সা।
ও মানে আপনার সাথে আছে তাই তো?
না, দুটো ছেলে, একটা ছেলে এসে দুটো দুটোই ছেলে এসেছে, আর একটা ছেলে বাড়িতে আছে।
ও আচ্ছা, এই এই আপনার বাড়িটা কোন জায়গায়, মানে এখন কোন জায়গাতে থাকে?
বাড়িতে বলতে কোথায়?
আমরা গাবি এতে থাকি, সে নামখানায় থাকে,
নামখানাতে। কি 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 দেবো বাবু?
মোবাইল মোবাইল নেবে, মোবাইল।
নামখানা সে ব্রিজের কাছে বাড়ি।
মোবাইল নেবে? এটা নেবে?
না না না।
এটা নেবে?
আমরা আমাদের বাড়ি সে নামখানায় বাড়ি। নামখানা বাড়ি মানে কি আমরা ভাড়াটাই থাকি।
নামখানায় ভাড়া বাড়িতে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, ভাড়া বাড়িতে থাকেন কেন?
আমরা সে মানে কি আমার শ্বশুর শাশুড়ি দেখে না বলে আমরা ওখানেই চলে গেছি, আমাদের কেউ দেখে না আমাদের।
ও, আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে আর কেউ দেখে না, তাই তো?
হ্যাঁ, ওরা ওদের কাছে আমরা ভারী হয়ে গেছি বলে আমাদের দেখে না।
আচ্ছা, আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে তাড়িয়ে দিয়েছে, তাই তো?
তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে মানে ওই বলবো না আর কি বলবো, আর কী
কী অবস্থা দেখো।
আচ্ছা আচ্ছা,
আর লোকের কাছে বলবো ভাই, মনের কষ্টের কথা বলতে গেলে নিজেদেরও কেমন একটা লাগে, তাই জন্য কিছু বলি না কারোর কাছে।
হ্যাঁ বলুন না কী প্রবলেম আপনার, বলুন, অসুবিধা নেই।
ওই কারণে আমরা কী করবো, সব যে যতটা পারবে কেউ যদি সাহায্য করার যদি ইচ্ছে থাকে ভাই, যদি দিতে পারে, তাহলে এই দুটো দুটো অসহায় মানুষদের একটু
আপনার মেয়েটা কত ফুটফুটে বাচ্চা রে।
নাম কি তোমার? নাম কি তোমার?
দুটো দুটো মানুষদের খাওয়াতে পারবো।
নাম কি?
মিষ্টি মেয়ে।
মিষ্টি মেয়ে, খুব সুন্দর নাম তো।
আচ্ছা, আমি যদি আমরা যদি আপনার বাড়িতে যাই, আপনার কোনো অসুবিধা নেই?
কখন
না, অসুবিধা হবে না, দেখে আসবে।
কী জন্য বলুন তো, আমি আপনাকে এরকম
আমার বাড়ি নয় ওটা অবশ্য, কিন্তু আমি নিজের ভাড়া বাড়ি থাকি।
যাই হোক ওখানে গেলে, কারণ এরকমভাবে প্রচুর মানে পয়সা তুলে বেড়াচ্ছে, এবারে আমরা তো বিশ্বাস করতে পারি না আপনার ওখানে।
হ্যাঁ হ্যাঁ, একবার গিয়ে নিজের চোখে দেখে আসতে পারেন গিয়ে।
দেখ,
আমি হ্যাঁ, এখন হয়তো কিছু হেল্প করলাম, আর পরে আপনার বাড়ির অ্যাড্রেস নিয়ে আপনার বাড়িতে গিয়ে কিছু হেল্প করে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলেপুলেরা এখানেই আছে, পয়সা তুলছে, তাই তো?
ছোটো ছেলেটা আসেনি, বাড়িতে আছে। আর বড়ো ছেলেটা এসেছে, বলছে মা আমি বাড়িতে যাবো।
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
এই সব মানে দশটা চল্লিশ ওখানে উঠেছে, এখানে এগারোটায় পৌঁছেছে।
ও সকাল বাড়িতে কিছু খেয়ে আসেননি?
এই শুকনো খাবার খেয়েছে, সবে মুড়ি খেয়ে বসেছে, আর বোন গেল সবে।
ও আচ্ছা, আপনার মানে আপনার পরিচিত কেউ নেই যে আপনাকে সাহায্য করার মতো কেউ নেই?
ও আচ্ছা আচ্ছা।
না, আমাদের থাকলেও কেউ কারো দেবে না, যে যার সংসার চালাতে পারতেছে না নিজেরা।
আচ্ছা, আপনার বাড়ির লোক মানে আমার আপনার ওই যে বাবা মা, ওনারা কেউ আপনাকে হেল্প করে না?
বাবা মা মা নেই, মা নেই, বাবা আছে, তারা কত করে।
আচ্ছা, মা মারা গিয়েছে। ইস, বাবা সেরকম কোনো হেল্প করে না, তাই তো?
আর সৎ মা থাকলে কার কে হেল্প করবে?
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবা আবার একটা বিয়ে করেছে, তাই তো?
মা তো ছোটোবেলায় মারা গেছে, মা চোখে দেখিনি আমরা।
আপনার মা ছোটোবেলায় মারা গিয়েছে।
মা কেমন জিনিসটা এখন আমরা নিজেই দেখিনি চোখ দিয়ে।
কাঁদছেন কেন বোন? আমরা তো আপনাদের দেখে এরকমভাবে আপনি টাকা তুলছেন, পয়সা তুলছেন, ওই জন্য আমার দেখে খারাপ লাগে, ওই জন্য ডেকে কথা বলছি। কাঁদবেন না।
সবার সঙ্গে হেসে খুশে কথা বলে, হোক ভালো না হোক ভালো, আমরা সবার সঙ্গে এই বোনেদের সঙ্গে একটু কথাবার্তা বলেছি, যতটা হলো হলো, না হয় বাড়ি চলে যাই। কী করবো, মনটাকে ঠিক করার তরে, বাচ্চাগুলোকে
ইস
হুম।
বাঁচানোর তরে, জীবনটাকে বাঁচাতে গেলে সবার সঙ্গে একটু হেসে খুশে কথা বলে জীবনটা কাটিয়ে
ইস, আপনাদের
কত
কাঁদবেন না।
সারাদিনে তবু কত টাকা ওঠে?
ভাই এই তো এখন ওঠেনি, সবে এসেছি, সবে
ওই দশ টাকার একটা দেখতে পাচ্ছি নোট একটা দিয়েছে, তাই তো?
সবে এসেছি, সবে
ও আচ্ছা আচ্ছা।
মানে বাড়ি থেকে সবে এসেছেন, তাই তো?
সবে এসে সবে বসেছে। আর বোন বলছে তোমাকে একজন ডাকছে।
আচ্ছা, কাঁদবেন না, কাঁদবেন না।
আচ্ছা আচ্ছা, তখন আমি বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে ভাইরা কেউ যদি সাহায্য করতে যদি আসে তাহলে ভাইদের কাছে একটু দিই।
হ্যাঁ, আগের দিন অ্যাকচুয়ালি আমরা আগের দিন এনাকে দেখেছিলাম এরকম পয়সা তুলতে, আমরা কয়েকদিন নোটিশ করেছি তো, ওই জন্য এনার দেখে খারাপ লাগলো। এই যে একটা বাচ্চা মেয়ে, ফুটফুটে বাচ্চা, একে দেখেও আমাদের খুব কষ্ট হয়েছিল। ওই জন্য আমরা এসেছি, এসে বাচ্চাটা দেখতে কত সুন্দর দেখো তো, দেখে খারাপ লেগেছে।
কত সুন্দর, হ্যাঁ।
তাই একদিন মানে আজকের বলেছিলাম যে আসবো আজকের দিনে।
ভাই আর কী বলবো, তোমরা যদি পাশে যদি জীবনে যদি এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে জীবন কাটাচ্ছি ভাই, কেউ যদি একটু সাহায্য করতে পারেন ভাই, আমার পক্ষে একটু সুবিধা হবে। কেন আমরা আর নিজে টেনেও পারছি না, কেন ভাড়া বাড়ি এদিকে এদিকে নিজেরা।
আপনার ভাড়া বাড়িতে কত করে ভাড়া নেয়?
হাজার টাকা বলেছিল, সাতশো টাকা করে ভাড়া।
আচ্ছা, মাসে, তাই তো?
হ্যাঁ মাসে। আর আমরা
আপনার যে দুটো ছেলে বলছেন ও পয়সা ইনকাম মানে পয়সা চেয়ে মানে পয়সা তোলেন আর কি, আপনিও করেন, তো সারাদিনে কত টাকা হয়ে যায়?
ছোটো ছেলেটা আসে না, বড়ো ছেলেটা আসে।
আচ্ছা, আপনি আর আপনার বড় ছেলে করেন।
ওই ঘুরে মুড়ে দুশো টাকা করে হয়, আবার কোন দিন হয় না, কোন দিন আবার বাড়ি চলে যায়। মানুষের হাতে পয়সা থাকলে তো মানুষরা দেবে, তাদের হাতে পয়সা না থাকলে তারা কোথা থেকে দেবে বলো ভাই?
ও, আচ্ছা।
আপনার দেখে সত্যি খুব খারাপ লাগছে। বলছি আপনি এখনও সকাল থেকে মানে ভালো কিছু খাননি, তাই তো?
এখনও ঠিক মতন এই শুকনো খাবার খেয়ে সবে বসেছি, আর বোনটা গেল, বলছে তোমাকে ডাকছে একজন ভাই ডাকছে।
আপ
তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো?
আচ্ছা চলো ভাই ডাকছে এখন দেখি।
খেয়েছো খেয়েছো তুমি খেয়েছো?
বলছি আমি আপনার জন্য হোটেল থেকে কিছু ভাত আনিয়ে দেবো, খাবেন?
হ্যাঁ ভাই, যে যেমন পারলে অবশ্য তো জীবনটা তো বাঁচাতে হতে হবে।
ঠিক আছে, আমি কি বলছি বিরিয়ানি খান তো?
জীবন যে যেটা যেটা পারবে ভাই,
না না, আমার একটা ফ্রেন্ড আছে, আমি ওকে বলছি বিরিয়ানি আনতে, আনলে আমি আপনাকে দিয়ে দিচ্ছি, ওটা খা খেয়ে নেবেন দুপুরবেলাতে।
ভাই যে যেটা পারবে ভাই দেবে, আর কি করবো ভাই, জীবনটা বাঁচাতে গেলে জীবনটা তো বাঁচিয়ে রাখতে হবে এই
হ্যাঁ।
সত্যি কথা বলতে আপনার এই আপনার কথা শুনে আমার খুব খারাপ লাগছে।
বাচ্চাগুলো।
এটা স্বামী মারা যাওয়ার পরে আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে আর দেখে না, তো এই বাচ্চাটাকে দেখে আমার খুব খারাপ লাগে, কত ফুটফুটে বাচ্চা।
না
ফোন দেখবে, ফোন দেখবে?
ওই
আর যে দুটো বাচ্চা আছে তারা কত বড় বলছেন না?
তাহলে বাচ্চা আমাদের এই মেয়েটার মতন,
ও তোমার নাম কি?
ও আচ্ছা,
আর
কি?
মানে ওরা কোথায় আছে? ওই যে।
আর বড় ছেলেটা তোমার মতন ওইরকম লম্বা,
এটা এটা নেবে, এটা নেবে?
হুম।
কিন্তু সে চোখে কম দেখতে পায়।
ও বড় ছেলেটা চোখে কম, মানে চোখে ছানি পড়ে যায় একদম।
হ্যাঁ, মানে ওকে মানে ওর জন্ম থেকেই ওইরকম। ওকে অপারেশন করলে তারপরে এত পয়সা কোথায় পাবো ভাই?
অপারেশন করতে বলেছে ডাক্তার।
হ্যাঁ, এত কোথায় পাবো ভাই, আমরা গরিব মানুষ।
ঠিক আছে, আমি কি বলছি শোনো, আমি আপনার কন্ট্যাক্ট নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি, আর আপনার বাড়িতে আমি একদিন যাবো, ঠিক আছে?
কী করছো? হ্যাঁ, চালিয়ে দেবো।
হ্যাঁ
আপনার পরিবারের সমস্ত রকম প্রবলেম শুনে আসবো। আমি যদি পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, তোমরা যদি পাশে যদি থাকো ভাই, এইটাই এইটাই আমাদের মনে একটু খুশি আসবে, আমরা একটু ভরসা যদি পাবো, কেন ভাইরা আছে পাশে, মানে আমার বাচ্চাগুলো জীবনটা একটু বাঁচাতে পারবো।
কষ্ট পাবেন না, আমরা আছি। আপনার
আপনার কথা শুনে সত্যি আমার খুব খারাপ
আর
দেখে দেখে সত্যি
লাগছে।
ভাই রয়েছে সারা জীবন, সারা জীবন কষ্ট।
খুব কষ্ট হচ্ছে আপনাদের।
কেন আমাদের যদি বৃষ্টি আরও হলে আমরা কোথাও যদি না বার না হলেও আমাদের সেই দিনে না খেয়ে পড়ে থাকতাম।
হ্যাঁ, সামনে
কেন
আচ্ছা, যখন বৃষ্টি হয় তখন আপনারা মানে
বর্ষা আছে।
তখন আমরা বার হতে পারবো না তো, কোথায় কোথায় নিজেরা বাচ্চাদের মুখে কী করে দেবো, সেই চিন্তা ভাবনা নিয়ে ঘুরি কী এখন খোঁড়ো, এখন এখন বৃষ্টি হচ্ছে না বলে আমরা এখন যেখানে সেখানে চেয়ে মেঘে এখন যা সঞ্চয় করে দুটো রাখছি, কেন ঘর ভাড়া এদিকে আছে, তারপরে চাল আছে, সে নুন ভাত হলেও তো খেতে হবে, জীবনটা বাঁচাতে তো হবে।
হ্যাঁ, বার হলে ভিজে গেলে আবার শরীর খারাপ করবে।
আপনার কথা শুনে খুব খারাপ লাগছে।
আর বাচ্চাগুলোর মুখের দিকে তাকাতে গেলে এবার সে সকাল হলেই বলবে মা বিস্কুটটা কোথায় পাবো, সেই পয়সা পাবো কোথায় ভাই? তোমরা আমার কী করবো, তোমরা ভাই তোমরা আছো ভাই, যদি একটু যদি হেল্প করতে পারো আমার
ও
এই বাচ্চাটাকে আমাদেরকে দিয়ে দাও, দিয়ে দাও না।
পক্ষে। ভাই ওই
মিষ্টি মেয়ে, তোমাকে নিয়ে চলে যাবো,
ভাই
ওর নামটাও কত সুন্দর, মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে।
নিয়ে চলে যাবো কিন্তু। হ্যাঁ মিষ্টি মেয়ে, হ্যাঁ।
আমাদের সাথে যাবে, আমাদের সাথে যাবে? তোমার ফোন দেখতে দেবো। এই বাচ্চাটার আমি কয়েকদিন দেখেছি, একবারের আগে গল্প করেছিলাম এর সাথে, মোবাইল দেখতে ভালোবাসে।
হ্যাঁ আগের দিন বলছিলে, হ্যাঁ আগের দিন বলছিলে যে এখানে এসে ছিল ছিল।
এটা দিয়ে দিচ্ছ, কী করতে হবে? এটা চালিয়ে দিতে হবে? হ্যাঁ,
ওটা চালিয়ে দিতে বলছে, বলে যাবো।
মোবাইল মোবাইল দেখবে?
দেবো না, দেবো না, দেবো না।
তোমার মতো একটা ছোট বাচ্চা আমাদের কাছে আছে।
কী বলছিলেন এর বিষয়ে?
মেয়েটা কালকে থেকে এত মানে হঠাৎ এত জ্বর এসেছে, বাচ্চাটা ওষুধ কিনতে পারতেছিলাম না। ও তারপর দেখি না সবার কাছে চেয়ে মেয়েকে নিয়ে গিয়ে যাও একশো টাকা হয়েছে, তারপর কালকে বাচ্চাটার ওষুধ কিনে নিয়ে এসেছি। কালকে কাশি সারা রাত
এখন কি শরীরটা একটু ভালো আছে?
এতটাই
মানে ওষুধটা খেতে একটু নরম হয়েছে, তারপর ওই তো দেখতে পাচ্ছি খুব করে কাশছে আবার,
আচ্ছা আচ্ছা,
এতটাই পরিস্থিতি খারাপ যে শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে পারছে না।
ঠিক আছে।
সে খুব খুব করে কাশছে বাচ্চা।
কী বলছিল এই এটা এটা মানে ভাত আছে, এতে বিরিয়ানি আছে আর কি, এটা খেয়ে নেবে। আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই পয়সাটা নিয়ে কাছে রাখো, আর আমি আপনার বাড়ির অ্যাড্রেসটাও জেনে নিলাম, আর আমার না কন্ট্যাক্ট নাম্বারও আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি আমাকে ফোন করবেন, আমি অবশ্যই আপনার ওখানে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, তোমরা ভালো থাকো ভাই।
হুম,
আর এই বাচ্চাটার দিকে একটু খেয়াল করবে ভাই, কি করবো, ছোটো ছোটো বাচ্চা তোমাদের কাছে ভাই আসে, কি করবো ভাই।
ঠিক আছে,
বাচ্চাটা খুব শরীর খারাপ, সবার কাছে এসে ওই অসুখ অবস্থায় বাচ্চাটাকে নিয়ে আসতে হয়েছে।
ঠিক আছে, এটা এটা রাখুন, ঠিক আছে?
ঠিক আছে, আমরা আবার আসবো, আবার এসে দেবো দেবো ফোনটা দেবো।
আমরা এটা দিচ্ছি, এটা রাখুন। হুম, আসি, টাটা Tata tata.
হ্যাঁ ভাই, ভালো থাকো ভাই।
Tata করে দাও, টাটা করে দাও।
টাটা দিয়ে দাও মামা, টাটা দিয়ে দাও।
আমার নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কল করবেন, আমি অবশ্যই যাবো আপনার ওখানে।
হ্যাঁ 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 যাবে ভাই, ঘুরে আসবে।
আসি, চলো।
হ্যাঁ ভাই।